আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়ারা, আপনাদের যাদের সাগরের ভেটকি কোরাল মাছের পোনা প্রয়োজন, মূলত 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের পোনা প্রয়োজন, অবশ্যই আমাদের হ্যাচারি থেকে নিতে পারেন। আমরা এগুলো সাগরের জেলে বাইরে থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে বিক্রি করে থাকি বা অনলাইনের মাধ্যমে ভিডিওর মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনাদের যাদের কোরাল মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি এবং হাতের কবজা সাইজ পর্যন্ত কোরাল মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা এগুলো মাত্র 150 টাকা করে বিক্রি করতেছি প্রতি পিস, আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি অবশ্যই মাছের পোনাগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছ হাতের কবজা পর্যন্ত সাইজ রয়েছে, অর্থাৎ 5 ইঞ্চি 6 ইঞ্চি এবং 4 ইঞ্চি সাইজের পোনা রয়েছে। তো আপনাদের যাদের যে কোনো সাইজের পোনা প্রয়োজন, মাঝারি সাইজের পোনা প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। 100% গ্যারান্টি সহ সাগরের ভেটকি কোরাল মাছের পোনা বা বাংলাদেশের অনেক জেলাতে বলে থাকে যে পাতারি মাছের পোনা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বিক্রি করতেছি। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাছের খাবার হচ্ছে আপনাদের পুকুর যদি অবাঞ্ছিত মাছ থাকে, যেরকম গুড়া মাছ থাকে যদি, তাহলে আপনারা অবশ্যই এই কোরাল মাছের পোনা আপনাদের পুকুরে চাষ করতে পারেন। কবজা সাইজের বা বড় সাইজের পোনাগুলো নিতে পারেন।